হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমরা সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওতে তোমরা কি করে তোমাদের ফোনের Aeroplane mode মোড করে কি করে ইন্টারনেট ইউজ করবে সেটা আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, বা flight mode করে কি করে ইন্টারনেট ইউজ করবে, ঠিক আছে? তো হয়তো ভিডিও আছে যে সবার ফোনে যে একটা কোড আছে, যে কোডটা সবার ফোনে কাজ করে না। যেমন হচ্ছে আমার ফোনে তো কাজ করে না, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিচ্ছি আমার ফোনেও কাজ করে না। যেমন এখানে আমি দিয়ে দিচ্ছি স্টার স্টার হাচ, ঠিক আছে? তারপরে four six three six hash star hash star. তো আমার ফোনে কাজ করছে না, ঠিক আছে? অটোমেটিকলি ক্র্যাশ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা সবার ফোনে, যাদের ফোনে কোড কাজ করছে তাদের ঠিক আছে, যাদের ফোনে কাজ করছে না, ঠিক আছে, তারা কি করে কাজ, তাদের ফোনে কি করে এটা কাজ করবে সেটা আজকের ভিডিওতে বলে দেব। তো ভিডিওটা একদম না কেটে না টেনে একদম শেষ অবধি দেখতে থাকো, আর এর ফুল একদম ডিটেলসে তোমাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো, ঠিক আছে? যে এটা অ্যাকচুয়ালি কিসের জন্য বা কার কার ফোনেতে চলবে, ঠিক আছে, কাদের ফোনেতে চলবে। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরুতে একটাই কথা বলবো, আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো ভিডিওটার শুরুতে একটাই কথা বলি, যাদের ফোনে কোড থেকে এটা হচ্ছে না, কোড কাজ করছে না যাদের ফোনে, তাদের জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, ঠিক আছে? যেটা হলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে ওটাকে পিন করে দেবো, ওর লিঙ্ক পিন করে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবে। আর টেলিগ্রাম চ্যানেলটা আমার ইউটিউবে আছে, বা আমি ইউটিউব আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দিয়ে দেবো, ঠিক আছে? আর কোডটা যদি তোমরা পারো কোডটা করবে না, কোডটাকেও আমি ওখানে পিন করে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো আমার টেলিগ্রাম চ্যানেলে কী করে জয়েন করবে, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে? আমি টেলিগ্রাম থেকে লিঙ্ক থেকে আসতে পারো ভালো, যদি না আসতে পারো, যদি না কাজ করে তো এখান থেকে এখানে লিখে দেবে সার্চ বাটনে টেলিগ্রামে Rahaman privacy, R A H M N Rahaman privacy, P R I V A C Y, Rahaman privacy লিখে দেবে, Rahaman privacy চলে আসবে। তো এখানে জয়েনিং বাটন থাকবে, জয়েনিং করে নেবে। জয়েন করার পর ওখানে সব কিছু ডিটেলস বা সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, তো আমি যেটা বলছিলাম, তো দেখো এটা আমার অ্যাপটা, ঠিক আছে? আমি অ্যাপটাকে এখান থেকে ওপেন করছি। যখন আমি তোমরাও অ্যাপটাকে ডাউনলোড করে নেবে, ডাউনলোড করে ওপেন করবে, তো কিছু অ্যালাউ চাইবে প্রথমে, ঠিক আছে? পারমিশন অ্যালাউ চাইবে, তো পারমিশন দিয়ে দেবে, ঠিক আছে? দেবার পরে এরকম একটা ইন্টারফেস এসে যাবে, ঠিক আছে? তো ইন্টার এরকমই একটা ইন্টারফেস আসবে। এখানে ইন্টারফেস আসার মধ্যে এই যে মেথড অ্যান্ড্রয়েড ব্লো এটা আছে ইলেভেনটা, ওটা না, যেটা মাঝখানে আছে, ঠিক আছে, মেথড অ্যান্ড্রয়েড ইলেভেন প্লাস, ঠিক আছে, এটা হাত দেবে।
ওটা টাচ করার মতো এরকম একটা ইন্টারফেস এসে যাবে। ফোনের যে সব কিছু ভেরিফাই করবে, অ্যাপ করে নিয়েছে, ঠিক আছে, যে এমআই নাম্বার কী নাম্বার আছে, কোন কানেকশান, ঠিক আছে, সবগুলোই সব কিছু, ঠিক আছে। তো দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবে, নিচের দিকে স্ক্রল করে আসবে। আসার পরে দেখতে পাচ্ছ এখানে এখানে এটা আছে যে এই জায়গাটা একদম নিচেতে, এখানে যে আপডেট ভার্সন আছে, তারপর রিফ্রেশ, তো রিফ্রেশটা হাত দেবে। রিফ্রেশটা হাত দেওয়ার পরে এরকম এরকম একটা এ চলে আসবে, নাম্বার চলে আসবে, নাম্বার দেবে। দেওয়ার পরে এই যে এখানে টুঙ্গেল ডিএনএস, ঠিক আছে, তো এটা চেকিং করে দেবে, ঠিক আছে। চেকিং করে দেওয়া মাত্র এখান থেকে তোমাদের ফোনটাকে ফাইন মোড করে দেবে, ঠিক আছে। আমি ফাইন মোড করে দিলাম, ঠিক আছে, ফাইন মোড করে দিলাম। ফাইন মোড করার পর এটাকে কেটে দেবে। কেটে দেওয়ার পরে যে কোনো ব্রাউজারিং করবে, এবার ইউটিউব করবে, ঠিক আছে। তো এখান থেকে এখন দেখাচ্ছে কানেকশন ইয়ে হয়নি, ঠিক আছে। তো আমি এখান থেকে আরেকবার রিফ্রেশ করে দিচ্ছি। তো রিফ্রেশ করে দেওয়া মাত্র দেখতে পাচ্ছ আমার এখান থেকে অন হয়ে গেছে। চলো এবারে আমি ইউটিউবে যাই। তো আমি ইউটিউবটাকে রিফ্রেশ করে দিলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার ফাইন মোড করার পরে আমি ইউটিউবে এবার ইউটিউব দেখছি, ইউটিউব দেখছি, দেখতে পাচ্ছ আমার এখানে ফাইন মোড করা আছে, এয়ারপ্লেন Airplane mode, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন ইউটিউব যে কোনো যে কোনো কিছু চালাতে পারি, তোমরাও চালাতে পারো, তোমরা চালাতে পারবে, ঠিক আছে। যাদের ফোনে কোডটা কাজ করে না তাদের ফোনে এই অ্যাপটা ডাউনলোড করে এরকম করে সেটিং করে দিয়ে চলবে, ঠিক আছে। তো অ্যাপটা কি সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করবে, ঠিক আছে। তো তারপরও যদি না চলে তোমাদের, দেখবে এখানে তোমাদেরকে যে বলেছি ভিডিওটা স্কিপ করবে না, এখানে যে এই যে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে যে মোবাইল রেডিও পাওয়ার, এটা বারবার দেখবে এটা অন করা আছে কিনা, যদি না অন থাকে তাহলে টার্ন অন করে রাখবে, ঠিক আছে। করবে বা তাদের জন্যই কাজ করবে যাদের ফোনে রিচার্জ থাকবে, ঠিক আছে, ডাটা সিম সবই থাকবে, কানেকশান, তাদের ফোনে কাজ করবে। শুধু একমাত্র এটা কিসের জন্য, যদি আমরা ফোন নাম্বারটাকে অন না করে রাখতে চাই, কারো কল আসবে না সেই জন্য, ঠিক আছে। সেই জন্য আমরা ফাইন মোড করে নেটটা মানে ডাটা ইউজ করতে পারি, যে কোনো ব্রাউজারিং করতে পারি, ঠিক আছে, অনলাইনে থাকতে পারি, মেসেজ, ফেসবুক যা কিছু, ঠিক আছে, এটার জন্য। বাকি রিচার্জ কানেকশান না থাকলে যতই ফাইন মোড করে রাখো কোনো ডাটা চলবে না, ওকে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো, ভিডিও ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা অবশ্যই তোমার কাছের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিও।